আপনি আমাকে কথা বলতে দিবেন না আমি কথা বলবো আপনি গুলি করে মারবেন না আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন আপনারা এখন এদেরকে রাজাকার বলেন আপনার লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন এই আন্দোলনকে কি এভাবে প্রতিহত করাটাকে আপনার কাছে যুক্তি মনে হয় কোন আন্দোলন শিক্ষartifactId দাবি জেদ এটা না আপনি আপনি কালকে যে সাইদ এই ছেলেটা ছিল যে ছবিটা রংপুরের ছেলেটা ও নীরস্তরটা ছেলে আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন আপনি ছাত্রদের উপরে নীরস্ত ছাত্র অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন এটার জবাব প্রশাসনকে দিতে হবে বাংলাদেশের মানুষ এটা জানতে চাই যে আমরা একটা প্রাণের কথা বলবো একটা দাবি তুলবো সেটা পছন্দ না হতে পারে আপনি বাহাস করেন আমার সাথে আপনি আমাকে কথা বলতে দিবেন না আমি কথা বলবো আপনি গুলি করে মারবেন ওটা মায়ের বাচ্চা ওটা বোনের ভাই আপনি ওকে মেরে ফেলছেন এটা একটা কথা হলো এটা কিছু হলো এইটাকে আপনি বলবেন এইটাকে আপনি স্বাধীনতা বলবেন আমি কিভাবে আপনি আপনি কি এইখানে আপনি এই প্রশ্ন তুলবেন যে রাজাকার নাকি কি বহুদিন ধরে এই কার্ড খেলে যাচ্ছেন মুক্তিযুদ্ধ আর কি আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন আপনারা এখন এদেরকে রাজাকার বলেন আপনারা লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন আপনারা লজ্জা করে না যে কেন এই এই ছাত্র গোষ্ঠী এরকম একটা আশ্রম আপনার কোথায় কিছু একটা নাযতার ফল কিছু একটা দিকের কথা বললে আপনারা বলেন যে রাজাকার ভারী আশ্রম

শো টাকা হলো মরিচের কেজি সেটা নিয়ে শোনেন কুড়িগ্রামে বন্যা হচ্ছে সেটা শুনেন হ্যাঁ মানুষ চিকিৎসা একটা মেডিকেল কলেজে গিয়ে দেখেন সাধারণ মানুষের চিকিৎসা আপনাদের একটা শ্রেণীর মাথা ব্যথা হলে তারা সিঙ্গাপুরে দৌড় দেয় আর আমার দেশের মানুষ মানে ক্যান্সার হয়ে গেলেও যে বড়ো বড়ো চিকিৎসার পয়সা না এরা এরা না আপনি কি বলেন এটা কি সর্বরাজ্য এটা কি সত্যি তাই এরকম এটা বাংলাদেশ এইটাকে আপনি বলেন স্বাধীনতা কথা বলার স্বাধীনতা কোনো কিছু যদি না থাকে আপনি বলবেন বাকি হবে সবচেয়ে বড় কথা হচ্ছে সক্ষমতা আপনি কি একটা সাধারণ মানুষ হিসেবে অনুভব করেন যে আপনি আপনি স্বাধীন একটা সুন্দর জীবন যাপন করতে পারেন এখানে স্বাধীনতার বোধ নাকি আপনি প্রত্যেকটা কথা কেটে কেটে বলেন ভয় ভয় বলেন প্রত্যেকটা কথার মধ্যে একশো চিন্তা করেন যে এটা বলা যাবে এটা বলা যাবে না আপনি তাহলে স্বাধীন না কেন এটা করতে হবে আমাকে এটার জন্য লাখো শুনির আর এইটা যেটা মুক্তিযুদ্ধের পক্ষশক্তি যারা বলে নিজেদেরকে তারা এখন ক্ষমতায় তারা ক্ষমতায় থাকা অবস্থা যদি আমাদের স্বাধীনতার বোধের এই অবস্থা হয় তাহলে কাকে বিশ্বাস করবেন আপনি কাজে স্বাধীনতার এখন অনেক বাকি অনেক স্তরের স্বাধীনতা বাকি হ্যাঁ পতাকার স্বাধীনতা